Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে একেবারে সকাল সকাল উঠে পড়েছি, আর এত ঠান্ডা না কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আজকে দাদার বিয়ের শাড়ি কেনাকাটা এবং আরও অনেক কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলো কেনাকাটা করতে যাচ্ছি। আর দেখো চারিদিকে কেমন কুয়াশা, আর আমি এখন যাচ্ছি কাকিমাকে ডাকতে। তো চলো এখন কাকিমাদের বাড়িতে যাওয়া যাক। আসলে আমাদের প্রথমে আমরা ভেবেছিলাম যে না আমরা বাসে টাসে চলে যাব বাজার করতে, তো তারপরে ভাবলাম যে সকালবেলায় উঠে ডিসাইড হলো যে এত কিছু জিনিস নিয়ে তো আবার আসা যায় না, অনেক জিনিস হয়ে যাবে, তো আর আমরা অনেকজনে যাচ্ছি, তো সেইভাবে তো বাসে টাসে গেলে অসুবিধাই হয়ে যাবে, তো সেই জন্য গাড়ি করছে। তো সেই জন্য ভাবলাম যে কাকিমাকেও বলে দেওয়া যাক, তো কাকিমাও যাবে বললো, তো একসাথে সবাই মিলে চলে যাব। তো দেখো আমাদের গাড়ি এখনও এসে পৌঁছায়নি, তো গাড়ি করা হয়ে গেছে। তো চলো আর কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। তো ফাইনালি দেখো আমরা বার হয়ে গেছি গাড়িতে করে, তো আমাদের গাড়িও চলে এসেছিলো। আর চারিদিকটা দেখো কেমন কুয়াশা, আর আজকে এতটাই ঠান্ডা, সকালবেলায় যখন ব্রাশ করছিলাম তখন একেবারে এত ঠান্ডা ছিল না, চোখে মুখে জল দেওয়া যাচ্ছিল না, এতটাই ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা। তো তাই আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি।
এটা
সকাল বলতে ঠিক সকাল না, এটা প্রায় নটা দশটা তখন বাজছিল, তাই অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো তাও দেখো কতটা কুয়াশা চারিদিকে। আর আমি ওয়েদারেও চেক করেছিলাম যে এই কিছুদিন নাকি অনেকটাই ঠান্ডা পড়বে। আর ওইটা হচ্ছে যে রেলওয়ে ব্রিজ ওটা, আর এই ব্রিজটা নতুন বানিয়েছে, তো এটা কৃষ্ণনগরের কাছাকাছি একটা ব্রিজ রয়েছে, তো সেটাই। তো আমরা এটা হয়ে যাচ্ছি।
আগে
যখন আসতাম এই রাস্তা দিয়ে তখন এইগুলোতে সমস্ত কিছু কাজ চলতো, তো এখন দেখছি যে এইবার প্রথমবার এসে তো দেখছি যে পুরো ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে।
অনেকটা পথ অতিক্রম করে আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আসলে আমরা আজকে এসেছি দাদার বিয়ের পুরো বাজার করতে, মানে শাড়ি এগুলো কেনাকাটা করতে এসেছি। তো ভাবলাম যে প্রথমে আগে সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, তো সেই জন্য আগে এই যে এখানে দিয়েছে পরোটা আর একটা সবজি মতো দিয়েছে, তো সেটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর সরাসরি চলে আসলাম আরও একটা দোকানে। আসলে প্রথমে আর একটা দোকানে গিয়েছিলাম, তো সেখানে খুব একটা ভালো লাগছিল না, প্রথমে কিছুটা দেখা হয়েছে, তারপরে এখানে আসলাম আর এসে প্রচুর প্রচুর বেনারসির কালেকশন দেখাচ্ছিল। তো এখানেই সমস্ত বাজারগুলো আজকে করব ভেবেছি, তো একে একে সমস্ত বাজারগুলো এখান থেকে করব। আমার মায়ের এবং বাড়ি বাকি সবার বাড়ির তত্ত্বর সমস্ত কিছুই আজকে এখান থেকে করব ভেবে রাখা হয়েছে। তো একেবারে সমস্ত কিছু এখান থেকে করে নিয়ে তারপর আমরা যাব হচ্ছে বাড়ি। বিয়ে মানেই হচ্ছে বড় একটা কাজ ধরে নেওয়া হাতে, তো অনেক কিছুই বাকি থাকে, ধরো বিয়েতে প্রচুর কাজের চাপ থাকে আর অনেকটাই চাপ থাকে, তো সেই জন্য আগাম আগাম বাজারটা করে নিচ্ছি। আর এরপরে তো আরও বাজার করতে থাকাই হবে, করতে থাকতেই হবে, অনেক কিছুই ধরো বাজার করতেই হয়।
তো সেজন্য আগাম আগাম সমস্ত কিছু শুরু করে দিলাম। তো এই দোকানে এসে শাড়িগুলো সত্যি খুব সুন্দর সুন্দর পেয়েছি। তো আগের দোকানটায় অতটা ভালো লাগছিল না, তো এই দোকানে এসে সত্যি শাড়িগুলো খুবই সুন্দর। আজকে এতটাই ঠান্ডা কি বলবো, মানে এই কদিন প্রত্যেক দিনই ঠান্ডা পড়ছে। পৌষ মাস শুরু মানে পৌষ মাস, পুরো পৌষ মাসটায় প্রচুর প্রচুর ঠান্ডা। তবে এবার ঠান্ডাটা মনে হচ্ছে একটু বেশি। তবে এইবার না ঠান্ডাটা একটু লেটে শুরু হয়েছে, তো মনে হচ্ছে যেন ঠান্ডাটা একটু লেটে শেষ হবে। এই ঠান্ডার সময় আমার শুধু মনে হয় যে যদি একটু বরফ পড়ে, প্রচুর প্রচুর ঠান্ডা পড়ে, যদি একটু বরফ পড়ে, তাহলে হয়তো সেই স্বপ্নগুলো সব সফল হয়ে যেত, সব পূরণ হয়ে যেত।
কিন্তু
এটা কবে হবে সেটা তো আর জানা নেই, প্রকৃতি পরিবেশের কথা।
যাই হোক।
শাড়ি টাড়ি সমস্ত কিছু এবার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমার বোনের মানে আমার মাসির মেয়ের জন্য জামাটা দেখছিলাম, আর এই জামাটাই খুব পছন্দ হলো, তো এই জামাটাই নিয়ে নিলাম। খুবই এই জামাটা ভালো লাগছিলো, আর আমার বোনের গায়ে খুব ভালোও লাগবে। আর বোন অনেক লম্বা হয়ে গেছে, বয়স অল্প কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে। সেই ছোট্টবেলায় দেখেছিলাম, বোনকে আনতে গিয়েছিলাম।